আজকে প্রথমবার Galif Street যাচ্ছি বাইকে করে, তার সাথে বাড়িতে করব বেগুন পোড়া, তাও আবার কাঠের উনুনে।
হচ্ছে অনেকদিন বাদে। ওই দেখো মোটা গাছটা টানছে, একদম অন্ধকারে চকচক চকচক করছে। ইয়েস, কিন্তু চা খাওয়াটার জন্য। হ্যালো, সোমবারের ব্লগে সবাইকে স্বাগত। কালকে এই সময় কত আনন্দ মজা করছিলাম সবাই একসাথে, আজকে আবার ফাঁকা ফাঁকা লাগছে। তাও বা আজকে বাড়িতে বাবা আছে সেই জন্য, নয়তো একদমই ফাঁকা ফাঁকা লাগতো। এখন খাবো টিফিন। আচ্ছা, তার আগে একটা কথা বলি, কালকে মাসিরা আসার আগে সকাল সকাল চলে গেছিলাম Galif Street, তো সেই ভিডিওটা দেখে নাও। আমি ততক্ষণে খাবার খেয়ে নিই, তারপরে আসছি।
হাই, এখন আমরা যাচ্ছি
Galif Street বাইকে করে প্রথমবার।
Galif Street উদ্দেশ্যে। কটা বাজে এখন?
হ্যাঁ, এখন বাজে সাতটা পাঁচ। চলো।
এই হেলমেটগুলো মেয়েদের জন্যই ঠিক আছে, কেমন একটা লাগছে যেন। যাই হোক, প্রথমবার যাচ্ছি, ভীষণ আনন্দ লাগছে। আর আমি কিন্তু একদম মোটা চাপা সাপা সব দিয়ে নিয়েছি, কারণ বাইকে করে এতটা রাস্তা যাব, তাও এখন বাজে সাতটা।
চলে আসলাম হাটে সকাল সকাল, চলো দেখা যাক কি কেনা যায়।
আমি এসেছি বুবুদার সাথে, আর বুবুদা একটা বানাবে অ্যাকোরিয়াম, সেই জন্যই আরও হাটে আসা। তার সাথে তো আমি খাবার কিনবো, কিন্তু তার আগে গোলাপগুলো একবার দেখো। উফ, কি বলবো তোমাদের, আমি তো হাঁ করে তাকিয়েছিলাম। আর এবারে এই গাছটা দেখলাম নতুনত্ব। আমি হাটে আসলে নতুন কিছু গাছ দেখলে তোমাদের সামনে তুলে ধরি।
তো চলে আসলাম ঘুরে হাটে। আমি তো মানে আজকে ভিডিও তেমন করলাম না, জাস্ট এমনি ঘুরতে গেলাম, ভিডিও করলাম না কারণ কারণ সারাদিনে অনেক কিছু করবো বলে, ওই জন্য জাস্ট এমনি ঘুরতে গেছিলাম, সেটা দেখালাম যে আমরা গেছিলাম। উফ, গাছ, গোলাপ গাছ, আর কি গোলাপ গাছ, কারণ টব নেই তো, দেখো না টবগুলো তো কিসে পুঁতে দিতে হবে,
তা নিয়ে এলি না কেন? আরে তুই এনে পুঁতে দিলে হয়ে যেত, রাখতিস। আরে টব আনা যেত একটা দুটো,
বড় টব না হলে হবে না। আমি শীতের শেষে নিয়ে আসবো।
তো বড় টবই কিনে নিয়ে আসতিস।
শীতের এই যে একটা খাবার, এই যে খাবারটা শেষ হয়ে গেছিলো, এই দেখো একটা খাবার নিয়ে আসলাম। আর পেটাই পরোটা খেয়েছি, পেট পুরো ভর্তি হয়ে গেছে, চা খেয়েছি। তো বলো কেমন লাগলো? এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছের খাবারটা পরে ঢালবো, এখন ঢালবো না। কিন্তু যেই কথাটা বলার, বাবা থাকলে একটা আলাদা রকম ফিল ফিল আসে, কারণ বাবা থাকলে বেলাতে চা খাওয়া হয়। তো বাবা চা খেয়ে নিয়েছে অলরেডি, আমি টিফিনটা খাচ্ছিলাম, এই যে বাবা চাপা দিয়ে রেখে দিয়েছে। ইয়েস, আহ কি চাই আর। কিন্তু চা খাওয়াটার জন্য আমি মিষ্টি খেতে পারলাম না। মাসি কালকে মিষ্টি নিয়ে এসছে, ভাবলাম খেয়ে দিয়ে মিষ্টিটা খাবো, আবার চা হয়ে গেছে। কিন্তু চা হলে মিষ্টি টিষ্টির দরকার পড়ে না, মিষ্টি অন্য সময় খাওয়া যাবে, চাটা আগে শান্তি করে খাই। আহ তোমাদের এবার চলো একটা কথা বলি। দেখতেই পাচ্ছ হাতে লম্প আর লাইটার নিয়ে নিয়েছি, উনুনটা ধরাবো। হ্যাঁ, এর আগে তো উনুনের ভিডিও তোমাদের দেখিয়েছি অনেকবার, ভাত রান্না করেছি সেটাও দেখিয়েছি, সেটা তোমাদের আজকে দেখাবো না। একটা ছোট্ট জিনিস তোমাদের দেখাতে চাই, আমি কি কি করেছি সকাল থেকে। দেশলাইটা রাখি। তো এবার এই জায়গাটার অবস্থা দেখো, এই দেখো এখানে ভাঁড় এত কিছু সব ছাই বার করেছি। আর উনুনটা দেখো একদম প্লেন, ওপরটা তোমাদের দেখিয়েছিলাম পুরো ফাটা ফাটা ছিল, সেই ফাটা ফাটাগুলো দেখো অনেকটা চলে গেছে, কিছুটা কিছুটা রয়েছে, সব চলে গেছে। তো এই যে গঙ্গার মাটি এনেছিলাম আগের দিনকে, তোমরা দেখেছিলে, এই গঙ্গার মাটি তার সাথে এখানে গোবর মিশিয়ে পুরো উনুনটাকে একদম পালিশ করেছি। দেখো এই সাইডেও করেছি, ঠিক আছে, এই সাইডেও করেছি। হ্যাঁ, গোবর কিন্তু আমি হাতে ধরিনি, সব আমার ঘেন্না লাগে। এইবার দেখো এই যে প্যাকেটটা হাতে গলিয়েছিলাম, গলিয়ে দেখো গার্ডার বেঁধেছিলাম যাতে কোনো হাতে নোংরা না লাগে, দিয়ে এই প্যাকেটের মধ্যে করে পুরো উনুনটা ঠিকঠাক করেছি। এর জন্যই টিফিনটা খেতে দেরি হলো, অনেকক্ষণ ধরে এই কাজটা কিন্তু করেছি, প্রায় আধা ঘন্টার ওপর ধরে। এবার প্রত্যেকদিন অল্প অল্প করে করতে হবে, আমি একদিন করে দিলাম, এবার মাও করতে পারবে। আমি ওই হাতে গন্ধ হয়ে যায় বা নোংরা জিনিস তো ধরে আমার ঘেন্না লাগে, সেই জন্য অন্যভাবে করলাম। কেমন লাগলো এটা কিন্তু বলো। হ্যাঁ, এখন বাজে পৌনে দুটো। এই যে বাবা করেছে চা আমাদের তিনজনের জন্য। তো দেখো চলো চা খাবো। কালার দেখছো দিয়েতে একদম অন্ধকারে চকচক চকচক করছে। আবাস দেখো মা আবার টেবিলটাও পরিষ্কার করে দিচ্ছে তোমার। দেখো বলো নাকি তুমি বাবা নোংরা করে রাখে।
তোর বাবা ফেলেছে বলেই করছে,
ও ফেলেছে বলে করছো না? ওই সরো সরো দেখি, দেখি সরো সরো, মা কি করছে দেখি, সরো দেখি সরো সরো।
ফেলেছে বলেই করছে। বাবা আবার কি গেঞ্জি একটু দাও, এক ঢোক খাই আমি।
এই দেখো এটা কি করছো তুমি?
কচুরি কচুরি।
দেখি ওই যে মাসি পুর এনেছিল, তো এই দেখো মাসি ছোলার পুর করে নিয়ে এসছে।
হ্যাঁ, জেঠু এসছে, দুটো ভেজে দিই মোটা মোটা করে পরোটার মতন। এ ছোলা না, কড়াইশুঁটি।
এই ছোলা বলছি কি না, কড়াইশুটি, কড়াইশুটি, কড়াইশুটির পুর করে নিয়ে এসছে, ওটা দিয়ে এখন করা হচ্ছে। হট করে মা ভাগ বসিয়ে দিল আমাদের থেকে।
আমারই বেশি হয়ে গেল তাহলে।
চিয়ার্স।
আমি বলছি বোধহয় আমাকে দিয়ে দিচ্ছিস,
আমি যেরকম হচ্ছি।
আমি ভাবলাম আমাকে দিয়ে দিচ্ছিস চাটা।
উনুনে রান্না প্রত্যেক দিন করছি, এবার কাঠ তো শেষ হয়ে যাচ্ছে। বাবা আজকে কাঠ জোগাড় করে দেবে, মানে এদিক ওদিক থেকে ডালপালা ভেঙে দেবে যাতে আরো কদিন রান্না করতে পারি। ওই দেখো মোটা গাছটা টানছে গো, পারবে টানতে? না আমি যাবো একটু, দাঁড়াও আমি যাই, দাঁড়াও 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 দাঁড়াও, দুজন মিলে একসাথে টানি, দাঁড়াও। তো দেখো আমি গেলাম বলে হলো তো, হুম কাজ জোর দেখেছো তো আমার। দেখো আমি আর বাবা মিলে ডালটাকে নামিয়ে নিয়েছি। অনেক বড় আছে বাবা, এটা অনেক অনেক হবে বলো।
হ্যাঁ, ছুরি দিয়ে ধরাতে পারবি আর মোটা
হ্যাঁ কাটারি দিয়ে দিয়ে কাটবো না কাস্তে দিয়ে দিয়ে কাটবে? এই কাস্তে বলছি, একশো দিয়ে কেটে দেবে, শুকনো তো, ফটাফট করে নিয়ে আসবে।
একশো দিয়েই কাটা যায়।
ভাত হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, এইবার একটা কাজ বাকি আছে, এটাও প্রথমবার উনুনে হতে চলেছে। এইবার দেখো মায়ের হাতে কি রয়েছে, বেগুন। তো কাঠের উনুনে হবে বেগুন পোড়া।
বেগুন, ও বেগুন খেতে চায় না, কিন্তু পোড়া আবার মেখে দিলে খাবে।
আমি বেগুন খাই না, কিন্তু পোড়াটা অসাধারণ সুন্দর লাগে।
পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে মেখে দিলে আবার খাবে।
হ্যাঁ বেগুন পোড়াটা আশা করি সবারই ভালো লাগে।
তাহলে দিয়ে দিই উনুনে,
চলো দাও দেখি আস্তে আস্তে, দাঁড়াও ফোনটা তো নিয়ে যাবেন।
কাঠ দিয়ে দিই একটুখানি, দাঁড়া একটুখানি প্রথম দিকটা জ্বলা যাবে না তো।
না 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 কাঠ দিয়ে জ্বলে যাবে মা, কাঠ না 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 না।
দেখো দিয়ে দিলাম।
ইয়েস ইয়েস,
হোক, তারপর পরে আসছি। হ্যাঁ হোক, তারপর তো পরে দেখাচ্ছি কেমন হয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই দেখো, হা হা, কাঠের জালে বেগুন না একটা আলাদা সৌন্দর্য।
এগুলো তোমাদের দেখানোর একটাই উদ্দেশ্য, পুরোনো দিনের স্মৃতিগুলোকে মনে করিয়ে দেওয়া।
কাদের কাদের বেগুন পোড়া ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আশা করি তোমরা সবাই গ্যাসেই বেগুন পোড়াও, কিন্তু আমরা কাঠে পোড়াচ্ছি। কাঠে একটা আলাদা টেস্ট হয়, যদি কোনো সময় তোমাদের সম্ভব হয় কাঠে পুড়িয়ে দেখো একদিন, অসাধারণ টেস্ট হবে। আজকে আমি এই গাছগুলোতে সার দিচ্ছি, আর বাবা এদিকে দেখো পাঁচু গোপালটা ঠিক করছে, যেটা তোমাদের একটু আগেও বললো। এর আগে পুরো শ্যাওলাগুলো পরিষ্কার করে রেখেছিল, এখন মাটি দিয়ে পালিশ করছে। অনেকদিন বাদে করছো না বাবা?
হ্যাঁ, ইয়ের জন্য তো করিনি তো।
গঙ্গার মাটিটা কালো কালো কারণ হলো শেকড় শেকড়, আর হচ্ছে এখন গঙ্গার মাটি কালোই হয় না, যতটা যে নোংরা বেরোয় না জলে, জলে নোংরা না সব, ওই জন্যই কালো কালো বেশি।
হ্যাঁ, না না, শেকড়ের জন্য কালো হয় না, কালো।
পলিটা একদম হলে পলিটা হচ্ছে পলি না তো এটা জমেছিল, ওখান থেকে খুঁড়ে খুঁড়ে নিয়ে এসেছি তো ওই জন্য।
হ্যাঁ, ওই জন্যই।
এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, মা আর বাবা দুজনেই খাওয়া হয়ে গেছে। আমি বাইরে গল্প করছিলাম দিদির সাথে, তারপর পিসির সাথে, কারণ আমাদের কিছুদিন বাদেই বিয়ে বাড়ি আছে, সবাই একসাথে আনন্দ করব। তো তোমাদের বলিনি ব্যাপারটা, তো পরে পরে বলবো তোমাদের, এখনো দেরি আছে, কটা দিন, কুড়ি দিন মতন দেরি আছে। তো সেই জন্য সব আলোচনা হচ্ছে এখন থেকেই, কি পড়া হবে, কখন যাওয়া হবে, কি করা হবে না করা হবে। কোনো দেরি হয়ে গেল। মা এবার যোগ দিয়েছে ওখানে, মা গিয়ে এবার গল্প করছে, আমি চলে এসেছি খেয়ে দিয়ে আমি আবার জয়েন করবো। এইবার ঢালবো মাছের খাবার। মাছের খাবার আগের দিন তো নিয়ে আসা হয়নি। হ্যাঁ ওই তো বাবা আবার দেখছে ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে কিনা। তো আমি ভেবেছিলাম কৌটোর মধ্যে হয়তো খাবার আছে, দিয়ে এই কৌটোটার মধ্যে ঢাললাম। এবার দেখো এইটুকুনি জাস্ট এই যে খাবার রয়েছে, এবার ঢালতে গিয়ে আবার অর্ধেক এখানে পুরো ছড়িয়ে ছিটিয়ে গেল আগের দিনকে। আবার যতটা পারলাম তুললাম, কোন একটা নষ্ট হলো।
এই খাবারটা নিয়ে আসি কারণ এই খাবারটা একটু কম দামে হয়। এটা এক কেজি আছে দুশো টাকায় হয়ে যায়, আর একটা আছে তিনশো টাকা লাগে, সেই জন্য।
খাবারটা ঢেলে নি। আর আজকে এখানে এই ভিডিও শেষ করছি, আর কিছু বেশি দেখালাম না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে।